কাঁধে কাঁধ মিলে সবাই আমার ২৮ তারিখ নির্বাচন রজনীগন্ধা ভোট দিবেন। সাথে সাথে আজকে পয়লা বৈশাখ, সবাইকে চিকনদন্ডীবাসীকে আমার পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা।
যে এক মিনিট, যে বর্তমানে আপনার প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা তো কারোর মধ্যে নাই?
না, আমার সাথে কারোর সাথে প্রতিহিংসা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সুন্দর একটা নির্বাচন উপহার দিব অবশ্যই,
প্রতিহিংসা নাই, ইনশাআল্লাহ। যে হবে তাকে আপনার মেনে নেবেন এটাই আপনার প্রত্যাশা। ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ।
দয়ের মালা গাতি রাখি আরে বিজের মালা গাতি রাখি টনি ভাই লাই হাতে আইবে টনি ভাই গলায় দিবার লাই মালা।
শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। সাথে সাথে আজকে আমরা, আপনারা জানেন, আলহাজ নাজিমুদ্দিন টনি আমাদের চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন, সবাই আপনাদের জানা আছে। এরপরও আপনাদেরকে সালাম ও আপনাদের দোয়ার জন্য আমরা এসেছি। ইনশাআল্লাহ আপনাদের সবাই দোয়া মেহরবানি আমরা পাবো।
খুব সহযোগিতার জন্য ফোন করে। একদিন রাত 2টার সময় আমার কাছে একটা মাদ্রাসা থেকে কল আসছিল, ওনার অক্সিজেন প্রয়োজন। তখন রমজানের মাস ছিল না। রাত 2টায় আমি টনির কাছে ফোন করি, টনি আমাকে বলছে তুমি ঠিক আছে, আপনি ইয়া করেন, এই গেটের সামনে চলে আসেন, ইউসুফ আছে ওখানে, আপনাকে ওষুধ দিয়ে দেবো। ইউসুফ আমাকে ওই অক্সিজেনটা দিছে। আমি একটা রোগীর আল্লাহ পাক হায়াত রাখছে, আমি একটা রোগীর জীবন বাঁচিয়েছি, এটা টনির সৌজন্যে। এভাবে টনির মতো যদি সমাজের প্রত্যেক নাগরিক যদি এগিয়ে আসতো তাহলে আমরা আরো উপকৃত হতাম। আমি আসলে আজকের গরমের মধ্যে আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটা কথা বলবো যে যাকে ভোট দিলে আপনার চিকনদন্ডির উন্নয়ন হবে, চিকনদন্ডিবাসীর
ইনশাআল্লাহ আমার বিজয় ফিরে আনবেন আপনারা। আপনারা সবাই থেকে সবাইকে নিয়ে আসবেন, লাইন ধরে ভোট দিবেন, মোটামুটি সবাই পরিবারের সবাইকে নিয়ে আসবেন। এখানে কেউ বলতে পারবে না যে এখানে এটা করবে সেটা করবে, কোনো কিছু হবে না। এত নির্বাচন সুস্থ সুন্দর সম্পূর্ণভাবে আমাদের নির্বাচনটা শেষ করবো। আর এখানে আমার সাথে কোনো প্রতিদ্বন্দ্বী প্রতিহিংসা নাই, সবাই সব প্রার্থী সমান, সবাই কাজ করে যে আসবে, যে শ্রীমন্দিরবাসী সেবা করে যাবে তাদের আমি ওকে সাধুবাদ জানাবো। সেজন্য বলবো সবাই এসে গণরায়তা দিবেন, গণরায়তা দিবেন, যেন শ্রীমন্দির মানুষকে সেবা দেওয়ার জন্য সুযোগ দান করবে। আর আমার প্রতি রজনীগন্ধা ২৮ তারিখ নির্বাচন রজনীগন্ধা হিসেবে ভোট দিবেন। আর এখন আমরা এখন আর বেশি অপেক্ষা করবো না, আমরা বাগান প্রোগ্রাম আছে, আমরা বাগান বিষয় আনবো। সবাইকে আবার ধন্যবাদ, ও নববর্ষের শুভেচ্ছা।
এক গ্রামের মুরব্বী টনি ভাই কেমন মানুষ, কেমন উনি, কেমন উনি কি?
অনেক ভালো। একটা সুন্দর ভোট উপহার দিয়ে আমরা জয়যুক্ত করার লক্ষ্যে আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এখন সব জনগণের দোয়া চাচ্ছি এবং আপনাদের যারা মিডিয়া কাজ তাদের সহযোগিতা চাচ্ছি। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এই বলে আমি আমার কথা শেষ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
গণসংযোগ করতেছি, মোটামুটি চিকনদন্ডী একটা সুন্দর একটা চিকনদন্ডী সাজাবো আমরা।